আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি অনুশীলনীর 2 নম্বর অঙ্ক সমাধান করে দিয়েছিলাম। আজ আমরা 3 নম্বর এই প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধানের চারটি অঙ্ক, এখানে পাঁচটি অঙ্ক আছে, এই পাঁচটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। চলো আমরা এই পাঁচটি অঙ্ক একসাথে সমাধান করি। তো দেখো 3-এর 1 নম্বরের অঙ্ক বলেছে 7x - 3y = 31, এটি আমরা 1 নম্বর সমীকরণ ধরেছি, এবং 9x - 5y = 41, এটি 2 নম্বর সমীকরণ। যেহেতু প্রতিস্থাপন নিয়মে করতে হবে, দেখো সমীকরণ 1 হতে পাই, যে সমীকরণ আছে 7x - 3y = 31 লিখেছি, এই x নেক্সটটাকে যদি বামে রেখে দিই আর -3y কে ডান পাশে দিলে প্লাস হয়ে যাবে, দেখো না প্লাস 3y। এবং শুধু যদি x আমি বামে রেখে দিই, এই 7টা গুণ আকারে আছে, ডান পাশে গেলে ভাগ হবে, তাহলে x = 31 + 3y / 7, এটি 3 নম্বর সমীকরণ। এই x এর মান আমরা যেহেতু 1 নম্বর সমীকরণ নিয়ে কাজ করেছি এখানে, তাহলে x এর মান আমরা 2 নম্বর সমীকরণে বসাবো। দেখো তাই লেখা আছে, তাহলে 2 নম্বর সমীকরণ কি 9x - 5y = 41, বা 9 রেখে দিয়েছি, x এর মান এই যে 31 + 3y / 7 এখানে লেখা আছে, বা -5y আছে, ডান পাশে যা আছে তা থেকে গেল। এখন আমি এই 9 দিয়ে যদি 31-এ গুণ করি পাবো 279, আবার 3কে গুণ করলে 3 নং 27y by 7 minus 5y equal 41। এখন দেখো এখানে এই 5 এর নিচে কিছু নাই, মানে 1 আছে, তার মানে 7 এবং 1 এর লসাগু হবে কত 7, তাহলে উপরে 7 এর উপরে যা আছে লব হিসেবে তাই বসবে, মাইনাস এই 7টা 5 এর সাথে গুণ হয়ে যাবে, তাহলে 5 7 35 y, ডান পাশে যা আছে তাই। এখন দেখো এখানে 27y আর এখানে মাইনাস 35y, তাহলে 27y যদি 35y থেকে বাদ দিয়ে থাকবে 8y, এটা হবে মাইনাস, তাহলে দেখো ডান পাশে 279 মাইনাস 8y, এই 279টা বাম পাশে যোগ আকারে আছে, ডান পাশে গেলে বিয়োগ হয়ে যাবে, তাহলে 287 থেকে 279 বাদ দিলে থাকে 8, আর বামে আছে মাইনাস 8y। এখন যদি এই 8y এখান থেকে বাম পাশে y রাখি আর মাইনাস 8টা ডান পাশে দিয়ে দিই, তাহলে এখানে 8 একে 8 মিলে গেলে 1, আর এখানে যেহেতু মাইনাস আছে সেহেতু মাইনাস বসে, তাহলে আমরা y এর মান পেলাম কত -1। এই y এর মান আমরা 1 নাম্বার নয়, 2 নাম্বার নয়, এটা আমরা 3 নাম্বার সমীকরণে বসাবো। কারণ হচ্ছে দেখো 3 নাম্বার সমীকরণ আমার x equal একটি সমীকরণ দেওয়া আছে, সুতরাং y এর মান বসালে x এর মানও পেয়ে যাব। দেখো 3 নাম্বার সমীকরণ আছে x equal 31 plus 3y by 7, y এর মান -1 বসাইছি, তাহলে এখানে প্লাস এর মাইনাসে মাইনাস, আর এখানে 3 একে 3, 31 থেকে 3 বাদ দিলে থাকে 28, 28 দ্বারা যদি আমি 7 দ্বারা 28কে ভাগ করি 7 1 7, 4 7 28, তাহলে x এর মান পেলাম 4, তাহলে x এর মান কত 4 আর y এর মান -1। দেখো নির্ণয় সমাধান xy equal 4 - 1।
এখন আমরা 3-এর 2 নম্বর অঙ্কটি, 2 নম্বর অঙ্কে দেখো বলা আছে x plus y into x minus, 2 নম্বর অঙ্কে দেখো বলা আছে x plus 2 into y minus 3 equal y into x minus 1। এটি গুণ আকারে আছে, আমরা গুণ সরাসরি করে দিই। তাহলে এই প্রথমে যদি x দ্বারা গুণ করি তাহলে xy আবার হবে প্লাস মাইনাস মাইনাস 3x, এই 2 দ্বারা যদি গুণ করি তাহলে 2y plus মাইনাসে মাইনাস 3 দুগুণ 6, এটা y দ্বারা গুণ করলাম তাহলে xy আর এখানে মাইনাস y, 1 দ্বারা গুণ করলে y হবে। এখন যেহেতু এখানে বাম পাশেও xy এবার ডান পাশেও আছে xy, যে কোনো এক পাশে নিলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, সুতরাং কেটে যাবে, আমি আগে বাদ দিয়ে দিয়েছি। তাহলে বাকি থাকে মাইনাস 3x, এখানে মাইনাস 2y আর মাইনাস ডান পাশের মাইনাস ওয়াইটা বাম পাশে আসলে হয়ে যাবে প্লাস ওয়াই আর মাইনাস 6 ইকুয়াল 0, এটি তো বাদ চলে গেছে। এখন দেখো এখানে মাইনাস 3x লিখেছি, এখানে 2y আর একটা y, 3y আর মাইনাস 6 ইকুয়াল 0। এখানে যদি আমি 3 কমন নিই, দেখো তিনটার মধ্যে 3 কিন্তু কমন নেওয়া যাবে, তো কমন নিলে বামে থাকে মাইনাস এক্স, এখানে থাকবে প্লাস ওয়াই আর এখানে থাকবে 3 দুগুণ 6 2। তাহলে এটা ডান পাশে যদি চলে যায় তাহলে ডান পাশে এখানে যা গুণ বাম পাশে গুণ আছে ডান পাশে আসলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে গেলে উপরে 0 আছে যেহেতু সেহেতু 0 হবে। তাহলে minus x plus y minus 2 equal 0, এটি আমরা 1 নম্বর সমীকরণ ধরলাম। আবার দেওয়া আছে 5x minus 11y minus 8 equal 0, এটি ধরলাম 2 নম্বর সমীকরণ। তাহলে আমরা এই 1 নম্বর সমীকরণ নিয়ে কাজ করি। 1 নম্বর হতে পারে minus x plus y minus 2 equal 0। তাহলে এই মাইনাস এক্সটা যদি ডান পাশে চলে যায় তাহলে প্লাস এক্স হয়ে যাবে, আর তাহলে বামে থাকলো কি ওয়াই মাইনাস 2, এটি আমরা দিলাম 3 নম্বর সমীকরণ। দেখো এক্স সমান সমান কি পেলাম ওয়াই মাইনাস 2। তাহলে এই এক্স এর মান যদি আমরা 2 নম্বর সমীকরণে বসাই তাহলে দেখো এখানে 2 নম্বর সমীকরণ 5x, x এর মান সরাসরি বসাই দিচ্ছি y minus 2 minus 11y minus 8 equal 0। তাহলে 5 দ্বারা এই দুটোকে গুণ আছে, তাহলে 5 5y আর মাইনাস 5 দুগুণ 10, দেখো এখানে 5y minus 10 আর এখানে তো 11y আছে মাইনাস 8, এখানে 5y এখানে 11y, এটার আগে প্লাস এটার মাইনাস, তাহলে 11 থেকে 6 5 যদি বাদে থাকে মাইনাস 6y, আর এটা দুটো যদি ডান মাইনাস 10 এবং মাইনাস 8, তাহলে মাইনাস 18 বাম পাশে মাইনাস 18 ডান পাশে পার করে দিলে প্লাস 18। তাহলে এখন দেখো বাম পাশে যদি আমি ওয়াই রেখে দিই, দিয়ে এই মাইনাস 6টা ডান পাশে দিলে ভাগ হয়ে যাবে, এই দেখো ভাগ হয়েছে 6 কে 6 3 6 18, তাহলে ওয়াই এর মান পেলাম কত মাইনাস 18, যেহেতু এই 6 এর আগে মাইনাস আছে তাহলে মাইনাস 3।
ওয়াই এর মান সমীকরণ 3-এ বসাই। 3 নম্বর সমীকরণ দেখো এখানে এক্স ইকুয়াল কত, ওয়াই মাইনাস 2, তাহলে এক্স ইকুয়াল মাইনাস 3, ওয়াই মান মাইনাস 3 আর মাইনাস 2, মাইনাসে মাইনাসে তাহলে সংখ্যাগুলো যোগ হয়ে যাবে মাইনাস 5, তাহলে এক্স এর মান পেলাম মাইনাস 5 আর ওয়াই এর মান পেয়েছি মাইনাস 3, দেখো এখানে লেখা আছে। এখন আমরা 3 নম্বরটা দেখব। 3-এর 3 নম্বর দেওয়া আছে x by a plus y by b equal to, এটা 1 নম্বর সমীকরণ। আবার a x plus b y equal a square plus b square, এটা 2 নম্বর সমীকরণ। সমীকরণ 1 হতে পাই x by a plus y by b equal to, তাহলে আমরা যদি লসাগু করি তাহলে এ বি হবে, তার মানে বি এক্স আর এখানে হবে এ ওয়াই। আর এটা যদি আমরা আর গুণন করে ফেলি, এর নিচে কিছু না মানে 1 আছে, তাহলে আমার বি এক্স এর সাথে বি এক্স প্লাস এ ওয়াই এর সাথে 1 গুণ করলে বি এক্স প্লাস এ ওয়াই হবে, আর এ বিটা ডান পাশে 2 এর সাথে গুণ করলে 2ab। এখন বি এক্সটা বামে রেখে এ ওয়াইটা ডান পাশে পার করে দিলে 2ab minus A Y, আর এখানে এক্সটা রেখে ডান পাশে যদি বি পার করে দিলে ভাগ হয়ে যাবে, এটি দিলাম 3 নম্বর সমীকরণ। এই এক্স, এখন এই এক্স এর মান আমরা এটা যেহেতু 1 নম্বর সমীকরণে কাজ করেছি তাহলে 2 নম্বর সমীকরণে বসাবো। দেখো 2 নম্বর সমীকরণ a x plus b y equal a square plus b square, তাহলে এক্স এর জায়গায় দেখো এখানে মান বসিয়ে দিয়েছি 2a minus a y by b, আর বাকি যা আছে তাই থেকে গেল। এখানে দেখো এটা সবার সাথে গুণ আকারে আছে, তাহলে 2a square B আর এখানে মাইনাস এ স্কোয়ার ওয়াই আর এখানে প্লাস বি ওয়াই। এখন এই দুটির মধ্যে দেখো লসাগু হবে বি, এখানে কিছু নাই মানে 1 আছে, তাহলে বি যদি লসাগু হয় তাহলে বাম বি এর উপরে যে লব আছে লবটি হবে, আর এখানে প্লাস বি এর সাথে আবার গুণ হয়ে যাবে, তাহলে বি স্কোয়ার ওয়াই, ডান পাশে যা আছে তাই। এখন এই বিটা বাম পাশে ভাগ আছে, ডান পাশে গেলে গুণ হয়ে যাবে, তাহলে কি হবে a square b plus b এর উপর স্কোয়ার আছে আর একটা বি যুক্ত হয়, তাহলে বি কিউব, আর বামে যা আছে তাই থেকে গেল। এখন দেখো 2 a square b minus a b a square b, এই যে ডান পাশের এ স্কোয়ার বিটা বাম পাশে নিয়ে আসলে minus a square b, b cube নিয়ে আসলাম মাইনাস বি কিউব ইকুয়াল, এই দুটোকে ডান পাশে পার করে দিলাম। দেখো তাহলে এই বাম পাশের মাইনাস এ স্কোয়ার ওয়াইটা ডান পাশে যা প্লাস হয়ে গেল, আর প্লাস বি স্কোয়ার ওয়াইটা মাইনাস বি স্কোয়ার ওয়াই হয়ে গেল। এখন বাম পাশে দেখো এখানে টু এ স্কোয়ার বি আর একটা স্কোয়ার বাদ দিলে একটা স্কোয়ার বি থাকে, আর এখানে আছে বি কিউব, আর এই দুটোর মধ্যে ওয়াই কমন আছে, কমন এলে a square minus b square থাকে। এরপর এই ওয়াই যদি রেখে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটা বাম পাশে, অর্থাৎ আমি পুরোটাই বাম পাশে পার করে নিয়েছি, নেওয়ার পর যদি ওয়াই রেখে এটা স্থানান্তর করা হয়, পক্ষান্তর করা হয়, তাহলে এটা গুণ আছে ভাগ হয়ে যাবে। দেখেন ভাগ হয়ে গেছে, তাহলে এখানে a square minus b square by a square minus b square, তাহলে থাকে কি ওয়াই ইকুয়াল বি। তাহলে ওয়াই এর মান আমরা যদি 3 নম্বর সমীকরণ বসাই তাহলে এক্স এর মান পাবো। দেখো x equal 2ab minus ab, এই যে ওয়াই এর মান এখানে বসাইছি কি শুধু বি, তাহলে এ বি, তাহলে 2ab minus ab মানে 1ab, এই বি এ বি এ কেটে গেলে থাকে শুধু উপরে এ, তাহলে এক্স ইকুয়াল এ, অর্থাৎ নির্ণয়ের সমাধান হচ্ছে a x y equal a b.
এখন আমরা দেখব 3-এর 4 নম্বর সমস্যা। 4 নম্বরটা দেখো, x by 14 y plus y by 18 equal 1। এটিকে আবার 1 নম্বর সমীকরণ ধরেছি। 2 নম্বর দেওয়া আছে x y x plus y by 2 plus 3x plus 5y by 2 equal 2, 2 নম্বর সমীকরণ। এখন 1 নম্বর সমীকরণকে আমরা কাজ করব। দেখো এই দুটির মধ্যে লসাগু 126, 126 14 লসাগু কবে যাবে? 9 বার যাবে, 9 দ্বারা 9x সাথে গুণ হয়েছে, আর 18 126-এর ভিতরে যাবে 7 বার, গুণ হয়েছে 7y equal 0। তাহলে এই 126টা ডান পাশের 1-এর সাথে গুণ হয়ে গেলে শুধু 126 হবে, আর উপরে যা আছে তাই থাকলো। এখন 9x বামে রেখা যদি মাইনাস 7yটা 7yটা ডান পাশে পার করে দিই তাহলে মাইনাস হয়ে যাবে, অতএব x equal 126 by এই 9টা ভাগ হয়ে গেল 126 মাইনাস 7y by 9, এই 3 নম্বর সমীকরণ। এই x এর মান 3 নম্বর সমীকরণে যে পেয়েছি x এর মান, এই মান সমীকরণে 2 বসাবো। দেখো এখানে সমীকরণটি লেখা লসাগু দুটার নিচে 2 আছে, সুতরাং লসাগু করে নেওয়া হয়েছে। লসাগু করার পর ক্যালকুলেশন করে এখানে একটা x, এখানে 3, তাহলে 4x, এখানে y একটা, এখানে 5টা, তাহলে 6ay। এবার আমি x এর মান এখানে দেখো বসিয়ে দিয়েছি, আর কোনো কাজ করা নাই। এখন এই 4টা এই 126 সাথে গুণ আছে, আবার 7y এর সাথে গুণ আছে, গুণ করে যে ক্যালকুলেশন হয়েছে এখানে বসেছে, আর এই দুটার মধ্যে লসাগু হচ্ছে 9, তাহলে এর লব যা আছে তাই থাকলো, এই প্লাস দিয়ে 9 এর সাথে 6 গুণ, 6 নং 54 y। এই 54 y থেকে যদি 28 y বাদ দিয়ে থাকে 26 y, আর 504 তো থাকলো। ডান পাশে এই 9টা যদি ডান পাশে পার করে দিই গুণ হয়ে যাবে কার সাথে? 4-এর সাথে, তাহলে 4 নং 36। এবার 504টা ডান পাশে পার হয়ে গেলে মাইনাস হয়ে যাবে, এখানে মাইনাস দিয়েছি, আর 26 y তো বাম পাশে আছে। এবার y রেখে যদি 26টাকে ডান পাশে পার করে দিই তাহলে ভাগ হয়ে যাবে, তাহলে 26 একে 26, 26 আর 18 গুণ করলে পাবো 468। দেখো এখানে মাইনাস আছে, সুতরাং এখানে মাইনাস লিখছি, তাহলে y এর একটা মান পেলাম। এই y এর মান আমরা 3 নম্বর সমীকরণে বসাবো, প্রত্যেকটা অঙ্কে যেভাবে বসাচ্ছি ঠিক একই রকম ভাবে। তো বসানোর পর দেখো x এর মান y যে এখানে মান পেয়েছি আর মাইনাস 18, তাহলে মাইনাস 18 এখানে বসাইছি, এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে হয়ে যাবে প্লাস 7 আর 18 গুণ করলে 126, আর এখানে 126 252, 9 দ্বারা যদি কাটাকাটি করি পাবো হচ্ছে 28। তাহলে x এর মান পেলাম 28 আর y এর মান পেলাম মাইনাস 18। এখন আমরা আরেকটি সর্বশেষ অঙ্ক আছে 3 নাম্বার, এটি আমরা 3-এর সর্বশেষ অঙ্ক 5 নাম্বার অঙ্ক দেওয়া আছে p into x plus y equal 2pq। অঙ্কটি কিন্তু এরকম ছিল না, 3-এর 5 নম্বর অঙ্কটি ছিল p into x plus y equal q into x minus y equal 2pq। আমি সুন্দরভাবে দুটি সাজিয়ে নিয়েছি, p into x plus y equal 2pq এটা 1 নম্বর সমীকরণ ধরেছি, আবার q into x minus y equal 2PQ, এটি 2 নম্বর সমীকরণ। অর্থাৎ এটি সমান সমানও এটা লেখা আছে, আবার এটি সমান সমানও এটা লেখা আছে, সুতরাং এভাবে আলাদাভাবে সমীকরণ করেছি। তাহলে 1 নম্বর সমীকরণ হতে পাই P into X plus Y equal 2PQ। এই পিটা বাম পাশে গুণ আছে, ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে পি এর সাথে পি কেটে যাবে, থাকে কি শুধু ডান পাশে 2Q। বাম পাশে যদি আমি এক্স রেখে ডান পাশে যদি ওয়াইটা বের করে দিই তাহলে মাইনাস ওয়াই, এটি 3 নম্বর সমীকরণ। এই এক্স এর মান আমরা এখন যেহেতু 1 নম্বর সমীকরণে কাজ করেছি 2 নম্বরে বসাবো, অপোজিট সমীকরণে বসাবো। তাহলে বসানোর ফলে কি হলো, কিউ দেখো ডান পাশে পার হয়ে গেলে কি হয়ে যাবে, এই কিউ ভাগ হয়ে যাবে, তাহলে এই কিউ আর এই কিউ কেটে গেল, তাহলে কি থাকবে 2p। ডান পাশে দেখো x minus y equal 2p, আবার এখানে ওয়াই এর মান পেয়েছি কত, এক্স এর মান পেয়েছি 2q minus Y, দেখো 2q minus Y, তাহলে এখানে মাইনাস ওয়াই এখানে মাইনাস ওয়াই, তাহলে মাইনাস 2y বাম পাশে থাকলো, আর এইটা ডান পাশে পার হয়ে গেলে কি হয়ে যাবে মাইনাস 2q, আছে ডান পাশে 2p। এই মাইনাস 2টা ডান পাশে যদি পার হয়ে যায় তাহলে কি হবে, দেখো এখানে 2 কমন নেওয়া হয়েছে, তাহলে কি থাকে পি মাইনাস কিউ, আর এখানে এই 2 আর এই 2 কেটে গেল, কেটে যাওয়ার ফলে কি হলো শুধু মাইনাস থাকবে, তাহলে এর আগে মাইনাস মাইনাস পি মাইনাস Q এরকম ব্র্যাকেট আছে এখানে, তাহলে মাইনাস দ্বারা গুণ, মাইনাস দ্বারা গুণ হলে তাহলে এখানে পি এর আগে মাইনাস হবে আর মাইনাস মাইনাসে প্লাস কিউ এর আগে, ওই জন্য কিউ আগে লেখা হয়েছে আর মাইনাস পি। ওয়াই এর মান পেলাম কিউ মাইনাস পি, এই ওয়াই এর মান আমরা 3 নম্বর সমীকরণে বসাবো। 3 নম্বর সমীকরণে যে ওয়াই এর মান পেয়েছি এখানে বসাইছি, তাহলে এখানে দেখো কি হয়ে যাবে, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস আর এই মাইনাসে মাইনাসে এখানে প্লাস, তাহলে 2q আর এখানে মাইনাস কিউ বাদ দিলে একটা কিউ থাকে, তাহলে প্লাস এখানে পি আছে, তাহলে এখানেও এক্স এর মান আমরা পেলাম। তাহলে তো শিক্ষার্থী তোমরা 3 নম্বরে যে 5টি অঙ্ক দেওয়া আছে এই 5টি অঙ্ক আজকে সমাধান করলাম। পরের টিউটোরিয়ালে আমরা এই অপনয়ন পদ্ধতিতে যে 4 নম্বর সমাধান আছে এটি করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে। যারা বেল আইকন প্রেস করে রাখবে না তারা আমার ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু কোনো নোটিফিকেশন পাবে না এবং জানতেও পারবে না যে আমি ভিডিওটি আপলোড করেছি। তো এই কারণে বেল আইকনটি প্রেস করে রাখবে। ধন্যবাদ।